হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমাদের বৌদিটার শরীরটা খুব খারাপ গো বন্ধুরা। তোমাদের বৌদি ভালো নেই গো বন্ধুরা। তোমাদের বৌদির সেই রোগ আবার দেখা দিয়েছে বন্ধুরা। উফ, আর পাচ্ছি না গো বন্ধুরা। সেই রোগ আবার দেখা দিয়েছে তোমাদের বৌদির বন্ধুরা। ভিডিও বানাতে পারছি না, খুব কষ্ট হচ্ছে গো বন্ধুরা। উহ মা গো, আহ সারা রাত ঘুমাতে পারিনি। যেটা হয়েছে গো বন্ধুরা, তা তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি, এটাও আমি শেয়ার করতে চাই বন্ধুরা। তোমাদের কাছে আমি কিচ্ছু লুকাতে চাই না বন্ধুরা, আর সত্যিটাই তুলে ধরতে চাই আমি বন্ধুরা। আমি মনে হয় না আর বেশি দিন ভিডিও দিতে পারবো গো বন্ধুরা। আমি আর ভিডিও বানাতে পারবো না, তোমাদের বৌদি আর ভিডিও বানাতে পারবে না। জানি না, সন্ধ্যাবেলা ডাক্তারের কাছে নিয়ে যাবে আমার বর বলেছে। তো সারা রাত ঘুমাতে পারিনি, সারা শরীর বুকে পেটে এত জ্বলে যাচ্ছে, এত জ্বলে যাচ্ছে, পেটে যে এমনভাবে ব্যথা উঠছে, এখান থেকে ওখান থেকে মানে ঠেলে ঠেলে উঠছে ও, সারা পেট যন্ত্রণায় ইটের মতন শক্ত হয়ে গেছে পেট, আর পাচ্ছি না। ও মা গো, ও মা, এডিট করছি এখনও আমার জ্বলে যাচ্ছে। আমি আমার বররে বলেছিলাম গো বন্ধুরা, তুমি একটু এডিট করে দেবে। আমার বর বললো না আমি পারবো না রে, আমি পারি না ওসব করতে। সত্যি কথা বলতে আমার বর সেরকমভাবে কিছু পারে না গো, তাই জন্যেই আমি করছি, কষ্ট করে এডিটটা করছি গো বন্ধুরা, এডিট করছি, কিন্তু চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ও সারা শরীর মানে পেটটা যেন যন্ত্রণায় না আর পাচ্ছি না, পেটের যন্ত্রণাটাই বেশি সব থেকে আমাকে কষ্ট দিচ্ছে। আমি হার মেনে যাচ্ছি গো বন্ধুরা, পেটে ব্যথায় আমাকে, পেটে ব্যথায় আমাকে হারিয়ে দিচ্ছে, মানে ফেলে দিচ্ছে। উফ মা গো, আর এডিট করার সময় মা গো খুব জোরে পেয়ে গেছে। বাথরুম পায়খানা কিচ্ছু হচ্ছে না গো বন্ধুরা, খুব কষ্ট পাচ্ছি, বাথরুমে যাচ্ছি কিন্তু হচ্ছে না, আর পেটটা ইটের মতন শক্ত হয়ে রয়েছে গো বন্ধুরা। আমার বর বললো সন্ধ্যাবেলা ডাক্তারের কাছে নিয়ে যাবে।
অনেক দিন তোমাদের বৌদি ভালো ছিল গো বন্ধুরা, আবার হঠাৎ করে সেই শরীর খারাপ দেখা দিয়েছে, আবার আর পারছি না। এমনটাই কেন হচ্ছে আমার সাথে, তোমাদের বৌদিটার সাথেই কেন এরকম হচ্ছে গো বন্ধুরা? আমি কি সুস্থভাবে তোমাদেরকে ভিডিও দিতে পারবো না? প্লিজ বন্ধুরা, আমাকে কিছু একটু বলো তোমরা, আমি কি আর সুস্থ হতে পারবো না? আর পারছি না, গা মাথা গোলাচ্ছে, সারা রাতটা ঘুমাতে পারিনি। রাত্রেবেলা আমার ক্যামেরা ধরার কেউ ছিল না গো বন্ধুরা, তার জন্য আমি তোমাদেরকে দেখাতে পারিনি রাত্রেবেলা যে কীভাবে ছটফট করেছি গো বন্ধুরা। তারপর ভাবলাম সকালবেলা উঠে আমি সব কিছু দেখাই। তোমাদের দাদাই বলল ভিডিও করে বলে দে, আমি ভিডিও বানাতে পারছি না, আমার ভীষণ শরীরটা খারাপ গো বন্ধুরা। সন্ধ্যাবেলা ডাক্তারের কাছে নিয়ে যাব। ও মা গো, গা গলাচ্ছে শুধু, কিছু খেতেও পারছি না। পায়খানা বাথরুম না হলে বন্ধুরা কেউ খেতে পারে কিছু? কী করে খাবো? আমার বর বলছে ওষুধ খা। রাত্রেবেলা দুটো খেয়েছি ট্যাবলেট পেটে ব্যথার, আর।